পরম প্রেমময় sri srীঠাকুর অনুকূলচন্দ্রের চলার সাথী বই থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 21। শয়তানী অহং -এর নিয়ন্ত্রণে। তোমার অহংকার যখনই অন্যকে খাটো করিয়া বা অস্বীকার করিয়া নিজেকে প্রতিষ্ঠা করিতে চাই, তখনই তাহাকে শয়তানী অহং বলিয়া চিনিও। তুমি অহংকে এমনভাবে নিয়োজিত করিও যাহাতে তাহাকে চালনা করিয়া তোমার পারিপার্শ্বিকের জীবন, যশ ও বৃদ্ধিকে আমন্ত্রণ করিতে পারো। বাণী সংখ্যা 42। আজকে আরও ঠাকুর কথা জানব। বহিরাগত জনৈক দাদা বললেন, আমার এবং আমার স্ত্রীর রাহুর দৃষ্টি, কি করলে এর প্রতিকার হয়? শ্রী শ্রী ঠাকুর, নামের জোর বাড়িয়ে দিও, ভালো করে ভক্তিভরে ইষ্টভৃতি করো, রোজ ইষ্টকে ফুল জল নিবেদন করো এবং ছেলেপেলে সহ সবাই রোজ এই জল পান করো, সব বিপদ কেটে যাবে। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।